এই দেখ, এই যে গিম্বলটা, এটা মোবাইলের জন্য নিচ্ছি, তোকে বলেছিলাম, এই অসমো সিক্স ডিজে I.
হুম, হ্যাঁ, দেখতে দারুণ তো।
হ্যাঁ, দেখতে ভালো না?
হুম, কত পড়ছে এটা?
এটা এটা তোর মোটামুটি প্রায় বারো হাজার টাকার কাছাকাছি পড়ছে। ইএমআইতে নেবো তো।
ওকে, তাহলে রাহুলকে বলবো এটা ইএমআই করে দিতে, তাহলে মাসে মাসে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ বলে দিস, রাহুলকে বলে দিস. হ্যাঁ, দু হাজার টাকা করে হলেই হবে, ছ মাসে শোধ হয়ে যাবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এটা তোর বারো মানে দুই করেই মোটামুটি পার মান্থ ধর পড়বে।
তাহলে এটাই নিয়ে নি। হ্যাঁ,
ঠিক আছে।
আরে তুই তামারি করছিস কেন ভাইয়ের সাথে? ভাইয়ের সাথে এরকম তুই তামারি কথা বলছিস? হ্যাঁ, তো শ্বশুর শাশুড়ি শুনলে কি বলবে? তারা তো খারাপ মনে করবে না? আরও যারা আত্মীয় স্বজন আসবে তারা কি মনে করবে? তুই এইভাবে কথা বলছিস, তুই ভালো করে কথা বল।
আমি তোর সাথে বিয়ের আগে থেকেই তুই তাকারি করেই কথা বলি, এতে আবার নতুন কি হলো?
তুই টাকারি করছে তাতে কি হয়েছে, আমিও তোকে তুই বলেই বলি। দেখো, আমার বাবা মা কিছু মনে করে না, অনেকের পরিবারে মনে করে।
হ্যাঁ,
আমি ওর স্বামী মানে ও আমাকে তুমি বা আপনি বললে আমাকে অনেক সম্মান করে ফেললো, অনেক বেশি ভালোবাসবে এমন হবে সবসময় তা নয়। ও তুই বলে ডাকুক, তুমি বলে ডাকুক, প্রাণের ডাক এটা, যেমন খুশি করে ডাকতে পারে। মেন হচ্ছে সম্মান, যে ও আমাকে রেসপেক্ট করে কিনা, আমি ওকে ভালোবাসি কিনা, দায়িত্বগুলো কর্তব্যগুলো পালন করছি কিনা। আমরা বন্ধুর মতো, স্বামী স্ত্রীর থেকেও বড় যে সম্পর্ক, যদি বন্ধুত্বের মতো হয় তাহলে সেখানে এমনিতেই সেই সম্পর্ক মধুর হয়।
আর তুমি তো তোমার বরকে এত আপনি আজ্ঞে বলে বলতে, তাতে কি লাভটা হয়েছে? সে তো সেই ফ্রডই করেছে, সে গায়ে হাত তুলেছে। এমন কিছু আছে যেটা বাকি রেখেছে তুমি আমায় বলো তো? তুমি তো বলতে তোমার গায়ে প্রতিদিন হাত দিত, হাত তুলতো আর কি, আর সাথে তোমায় উঁচু গলায় কথাও বলতো, কিন্তু তোমাকে তুমিই তো বলতো, আর তুমি তো তাকে সম্মান করে আপনি আজ্ঞেও কখনো কখনো বলতে বলেছো। তো তাতে আর কি লাভ হয়? আপনি বা আজ্ঞে যাই বলো না কেন, সম্পর্ক কি আর তার উপর নির্ভর করে? সম্পর্কটা মন থেকে নির্ভর করে। আমি ওকে আপনি বা তুমি কোনোটাই বলি না যে তা নয়, আপনি বলি না, আজকালকার দিনে কেউ আপনি বলে না, কিন্তু তুমি বলি। কিন্তু আমার যখন যেটা ইচ্ছে হয় সেটা বলেই ডাকি। কেন আমার সাথে ওর সম্পর্কটা আমি এটা প্রথম নির্ধারিত করেছিলাম বিয়ের পর যে আমি ওকে তুই বলে ডাকবো। কেন আমার খুব ভালো লাগে যখন ওকে তুই বলি, আমার বেশ নিজের মতো লাগে। আর তুমি বললে যেন মনে হয় ও আমার থেকে একটু বড় বড়, ও আমার বর, আমি ওর বউ, ব্যাস এটাই ঠিক আছে। আর বাকি লোককে অত বুঝিয়ে কাজ নেই, যার বোঝার সে বুঝে যায়।
একদম, আমরা তো দুজনে বেশ ভালো আছি, দারুণ আছি। কি বন্ধুরা, তোমরা কি বলো?